লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, ওই কালেমা পরে আমার পরানো আকুল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, ওই কলেমা পরে আমার পরানো আকুল, আমার পরানো আকুল। ওই কালেমা যদি পরশ করবে রে তোর দিল সরস, ওই কলেমা যদি পরশ করবে রে তোর দিল সরস, রঙিন হয়ে ফুটে উঠবে গুল বাগিচার ফুল, রঙিন হয়ে ফুটে উঠবে গুল বাগিচার ফুল। মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল, ওই কলেমা পরে আমার পরানো আকুল, আমার পরানো আকুল। উঠুক যত তুফান ঝড় ওই কলেমার কিস্তি তোর, উঠুক যত তুফান ঝড় ওই কলেমার কিস্তি তোর, ওই কলেমার নামের গুণে পাবি রে তুই কুল, ওই কলেমার নামের গুণে পাবি রে তুই কুল। মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল, ওই কলেমা পরে আমার পরানো আকুল, আমার পরানো আকুল। ওই কলেমার বৈঠা ধর, ওই কলেমার কিস্তি তোর, ওই কলেমার বৈঠা ধর, ওই কলেমার কিস্তি তোর, ওই কলেমার তরি বেয়ে পাবি রে তুই কুল, ওই কলেমার তরি বেয়ে পাবি রে তুই কুল। মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, ওই কলেমা পরে আমার পরানো আকুল, আমার পরানো আকুল। মুহাম্মদ মোর নয়ন মনি, মুহাম্মদ মোর নয়ন মনি, মুহাম্মদ নাম জপমালা, ওই নামে মিটাই পিপাসা, ও নাম কৌসারের পিয়ালা। মুহাম্মদ মোর নয়ন মনি, মুহাম্মদ মোর নয়ন মনি, মুহাম্মদ নাম জপমালা, ওই নামে মিটাই পিপাসা, ও নাম কাউসারের পেয়ালা। মোহাম্মদ নাম শিরে ধরি, মোহাম্মদ নাম গলায় পরি। মোহাম্মদ নাম শিরে ধরি, মোহাম্মদ নাম গলায় পরি। ওই নামেরই রৌশনীতে, ওই নামেরই রৌশনীতে আধারে মন রয় উজালা। মুহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা। ওই নামে মিটাই পিপাসা, ও নাম কাউসারের পেয়ালা। আমার হৃদয়ে মদিনাতে শুনিও না দিনে রাতে, আমার হৃদয়ে মদিনাতে শুনিও নাম দিনে রাতে। ও নাম আমার তসবিহাতে, ও নাম আমার তসবিহাতে, মন মরুতে গুলে লালা। মুহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা। ওই নামে মিটাই পিপাসা, ও নাম কাউসারের পিয়ালা। মোহাম্মদ নাম ব্যথায় সুখে, মোহাম্মদ নাম শান্তি সুখে, মোহাম্মদ নাম অশ্রু চোখে, মোহাম্মদ নাম শান্তি সুখে। চাই না বেহেশত যদি ও নাম, চাই না বেহেশত যদি ও নাম, বলতে সদাই পাই নিরালা। মুহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা, ওই নামে মিটাই পিপাসা, ও নাম কাউসারের পিয়ালা। মোহাম্মদ
মুহাম্মাদের নাম জপেছিলে বুলবুলি তো আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তো আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তো আগে, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, তার কদমের খুশবু আজো, তার কদমের খুশবু আজো তোর আতরে জাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তো আগে, মোর নবীরে লুকিয়ে রেখে তার পেশানির জ্যোতি মেখে, ওরে ও চাঁদ রাঙলি কি তুই, ওরে ও চাঁদ রাঙলি কি তুই, গভীর অনুরাগে, ওরে গভীর অনুরাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তো আগে, ওরে ভ্রমর, তুই কি প্রথম চুমেছিলি তাহার কদম? ওরে ভ্রমর, তুই কি প্রথম চুমেছিলি তাহার কদম? গুনগুনিয়ে সেই খুশি কি, গুনগুনিয়ে সেই খুশি কি জানাসের গুল বাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তোয়াকে।
নাম মোহাম্মদ বলে রে মন, নাম আহম্মদ বল, নাম মোহাম্মদ বলে রে মন, নাম আহম্মদ বল। যে নাম নিয়ে চাঁদ ছে তারা আসমানে খায় দোল দোল, নাম আহম্মদ বল, নাম মোহাম্মদ বলে রে মন, নাম আহম্মদ বল। পাতায় ফুলে যে নাম আঁকা, ত্রিভুবনে যে নাম লেখা, পাতায় ফুলে যে নাম আঁকা, ত্রিভুবনে যে নাম আঁকা, যে নাম নিতে হাসিন সার, যে নাম নিতে হাসিন সার, রাঙের কপোল, নাম মোহাম্মদ বলে রে মন, নাম আহম্মদ বল। যে নাম গেয়ে ধায় রে নদী, যে নাম সদা গায় জলধি, যে নাম গেয়ে ধায় রে নদী, যে নাম সদা গায় জলধি, যে নাম বহে নিরবধি, যে নাম বহে নিরবধি, পবন হেলল, নাম মোহাম্মদ বল রে মন, নাম আহম্মদ বল। যে নাম বাজে মোর সাহারায়, যে নাম বাজে শ্রাবণ ধারা।